সবাইকে স্বাগতম বন্ধুরা, আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা কথা বলবো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা নিয়ে। অনেকেই এখনও ভাবছেন টাকাটা কবে ঢুকবে, আগের মতো দেরি হবে নাকি একসাথে দেওয়া হবে। পুরো তথ্য, তারিখ আর সরকারি আপডেট সব কিছু জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। প্রথমে একটু মনে করিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্প শুরু হয়েছিল কৃষকদের আর্থিক সহায়তার জন্য। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের আওতায় প্রতিটি কৃষক বছরে দুবার টাকা পান, একবার খরিফ মরশুমে আর একবার রবি মরশুমে। সাধারণ কৃষকরা প্রতি সিজনে পাঁচ হাজার টাকা করে পান, আর ছোট ও প্রান্তিক কৃষকরাও এই সুবিধা পান। আগেরবার খরিফ সিজনের টাকা বেশিরভাগ জেলায় জুলাই থেকে আগস্ট মাসে ঢুকেছিল, তাই এখন সবার নজর রবি সিজনের দিকে, কবে এবার টাকা ঢুকবে। কৃষি দপ্তর সূত্রে জানা যাচ্ছে, রাজ্য সরকারের তরফে এখন রবি সিজনের পেমেন্ট লিস্ট প্রস্তুত হচ্ছে। প্রতিটি ব্লক অফিসে কৃষকদের নাম আপলোডের কাজ প্রায় শেষ পর্যায়ে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক চললে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা পাঠানো শুরু হবে। মানে আর বেশি অপেক্ষা নয়, নভেম্বরের প্রথম দিকেই বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা দেখা যাবে। অনেক কৃষক জানতে চাইছেন তাদের নাম লিস্টে আছে কিনা। সেটা জানার সহজ উপায় হচ্ছে তোমার ব্লক কৃষি দপ্তরে গিয়ে লিস্ট চেক করা। অনেক জায়গায় টোকেন লিস্ট আগেই প্রকাশ করা হয়েছে, আবার কিছু জেলায় অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নাম দেখা যাচ্ছে। তাই বন্ধুরা, আগে নিজের নামটা নিশ্চিত করে নাও, কারণ নাম ভেরিফাই থাকলেই টাকা ঢুকবে। যাদের অ্যাকাউন্টে কোনো ভুল তথ্য আছে, যেমন নাম মেলেনি, ব্যাংক আইএফএসসি ভুল, তাদের এখনই ঠিক করে নিতে হবে। সবচেয়ে বড় সুখবর হচ্ছে, যাদের আগের সিজনের অর্থাৎ খরিফ সিজনের টাকা এখনও ঢোকেনি, তাদের জন্য দপ্তর জানিয়েছে এইবার রবি সিজনের টাকার সঙ্গে আগের বকেয়াও একসাথে ঢুকবে। মানে যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, তারা নভেম্বরেই দুই সিজনের টাকা একসাথে পেতে পারেন। এটা সত্যিই বড় ঘোষণা, কারণ এর ফলে অনেক কৃষক একবারে ভালো অঙ্কের টাকা পাই যাবেন। তাহলে সংক্ষেপে বললে, রবি সিজনের টাকা নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। যাদের আগের টাকা বকেয়া ছিল তারাও এবার একসাথে পাবেন। আর নিজের নামটা লিস্টে আছে কিনা সেটা ব্লক অফিসে গিয়ে এখনই চেক করে নাও। বন্ধুরা, এই তথ্যটা সব কৃষকের জন্য দরকারি, তাই ভিডিওটা লাইক করে শেয়ার করো যেন আরও সবাই জানতে পারে। আর হ্যাঁ, পরের ভিডিওতে জানাবো তোমার মোবাইল থেকে কিভাবে নিজের কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।